আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে, আশা করি ভালো লাগবে। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। প্রথমে আমার নাস্তাটা বানিয়ে নিয়েছি। নাস্তা তো আর সিম্পল নাস্তা, আমার চাটা বানিয়ে নিয়েছি। চা দিয়ে একটা ব্রেড দিয়ে খাবো, সরি ব্রেড আজকে খাবো না, আজকে একটা কসম দিয়ে চা খাবো। তো চাটা বানানো শেষ, আমার কসমটা একটু গরম করে নিচ্ছি। গরম করে খেতে একটু ভালো লাগে। চাটা খাওয়ার পর চলে আসবো কিচেনে। এখন চাটা খেয়ে নিই। রান্নার জন্য শুরু করে দিলাম। আজকে অনেক রান্না আছে, তবে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সিম্পল রেসিপিটা। চাটনি দিয়ে আমি আলু দিয়ে ভাজি করব। এই তো যা যা দিয়ে ভাজি করবো তা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমি নিয়েছি আলু, নিয়েছি কাঁচামরিচ, ধনে পাতা, এই সাটিনটা দিয়ে ভাজি করব। পেঁয়াজ নিয়েছি বড় আস্ত একটা। আমি প্যানটাও বসিয়ে দিলাম। আমি তেলটা আগে দিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে রেখে দেব। একটু পরে দেব লবণ। লবণটা আমি সাথে সাথে দিব না, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে লবণ দেব। এখন আমি লবণটা দিয়ে দেবো। আমার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে, তাই আমি একটু লবণটা দিয়ে দেবো। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি যাতে পেঁয়াজটার সাথে ভালোভাবে মিশে যায়। সিম্পল একটা রান্না, সবাই জানেন, তবে আমি যেভাবে রান্না করি আমি সেইভাবে আপনাদের সাথে শেয়ার করছি। এই তো পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো মশলা। আমি কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করার পর দিয়ে দেবো আমি গুঁড়ো মশলা। এখন আমি দিয়ে দেবো গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আমি দিয়ে দেবো আধা চামচ দিয়েছি হলুদের গুঁড়া, 1 চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া, 1 চামচ আর আধা চামচ দিয়েছি মরিচের গুঁড়া। কারণ আমার জালটা একটু পছন্দ করে তাই একটু বেশি দিয়ে দিলাম। আমাদের বাচ্চারাও খেতে পারে, অসুবিধা হয় না মাশাআল্লাহ। সার্ডিনটা সব বাচ্চারাও পছন্দ করে, আমার বাচ্চারাও সার্ডিন পছন্দ করে, আমরাও পছন্দ করি, তাই সার্ডিনটা আমাদের ঘরে একটু বেশি রান্না হয়। মশলাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দেবো একটু পানি যাতে মশলাটা একটু কষা যায়।
মশলাটা আমার কষা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো আলু। আলুটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। রেসিপিটা আজকে ওই আপুদের যে আপুরা নতুন রান্না শিখেছেন তাদের জন্য একটু ভালো, যারা ব্যাচেলার ভাই আছেন তাদেরকেও সাহায্য হবে। আজকের আমার ভিডিওটা যদি কোনো আপুদের ভাইদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অতক্ষণ আমার সাথে আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা নতুন সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য।
কথা ধন্যবাদ।
বলতে বলতে আমি সার্ডিনটাও দিয়ে দিয়েছি। আমার আলুটা একটু নরম হয়ে আসছে, তাই আমি সার্ডিনটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। সার্ডিনটা দেওয়ার পরে তো রান্না করতে হয় না, তাড়াতাড়ি হয়ে যায়। এখন সিম্পল রেসিপিটা আমার হয়ে গেছে। এখন দিয়ে দেবো কিছু ধনে পাতা। আমার আজকের রেসিপি কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। রান্না মোটামুটি শেষ হয়ে গেছে। আজকে আর কোনো রান্না আপনাদেরকে দেখাবো না, একটা রেসিপি শেয়ার করেছি। রান্না দেখতে দেখতে সব আপুরা এসে বোরিং হয়ে যাবেন। আমার বাজিটা এখন হয়ে গেছে, এত মজা হয়েছে, দেখতে খুব লোভনীয় হয়েছে। আপুরা কেমন হয়েছে জানাতে বলবেন না। যেমন লোভনীয় হয়েছে তেমন বাজিটা আমার জোরজোড়া হয়েছে। রান্নাটা শেষ করে সব কিছু শেষ করে চলে আসলাম উপরে আমার শাশু শাশুড়ির রুমে। তাদের রুমটা একটু গুছিয়ে দিব, বেডশিটটা একটু চেঞ্জ করে দেব। মাশাআল্লাহ, আমার শাশু শাশুড়ির রুমটা অনেক বড়। আমি শুধু আপনাদেরকে বেডটাই দেখিয়ে দিলাম, অন্য একদিন দেখিয়ে দিব। গরম পড়েছে, আমাদের ফ্যানেও কোনো কাজ আসছে না। বাইরে তো হলো রোদ আর রোদ, বাংলাদেশের মতন। এই তো সব কিছু শেষ করে খাওয়া দাওয়া করলাম, নামাজ টামাজ পড়লাম, সব কিছু শেষ করে এখন বিকালবেলা আমার দেবর গিয়েছিলেন খোঁজ করতে, উনি নিয়ে আসছেন আমাদের জন্য কুসুম ওয়াটারমেলন। ভিডিওটা শেষ প্রান্তে চলে এসেছি। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন।